বন্ধুরা তোমরা কেমন আছো? আমি না মোটেও ভালো নেই বুঝলা। তোমার মিনি কিচেনের উনুনটা পুরো ভিজে ভিজে গেছে, 2-3 দিন ধরে বৃষ্টি নামিছে তা থামতিছে না। তোমরাই বলো বৃষ্টি না থামলে আমি মিনি কিচেনে রান্না করবো কি করে বুঝলা? আমার না ওই উনুনটা ধরে নিচে নামানো যায় না, তার জন্য মা নতুন এই উনুনটা বানাইছে, তাই একদিন বানাইছে, তারপরের দিন উনুনটা কি জ্বলে বলো তো? আমি উনুনটা ধরাই জ্বলাচ্ছিলাম, দেখি কিরম জ্বলে। উনুনটা শুকানোর জন্য তো রোদ হওয়া লাগবে বলো, রোদ হচ্ছে না তো উনুনটা কি করে শুকাবে? আমার এই নতুন মাটির উনুনটা তোমাদের কাছে কেমন লাগেছে অবশ্যই কমেন্ট করে জানায় নে। এদিকে আমি উনুনের পরে বসাই দিচ্ছি কড়াই, কড়াইটা হালকা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি সরষের তেল। কিছুক্ষণ পর কড়াইয়ের তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো। দেখো পেঁয়াজ কুচিগুলো কড়াইতে দেওয়া হয়ে যাওয়ার পর পেঁয়াজ কুচিগুলো কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে না। বন্ধুরা তোমরা যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করো তো অবশ্যই মনে করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রাখো, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। আমরা হচ্ছে মানুষ, আমাদের সব কিছুতে সমস্যা বুঝলা তো। বৃষ্টি হলেও সমস্যা, রোদ উঠলেও সমস্যা, রোদ উঠলেই গরম লাগে আর বৃষ্টি হলেই ফ্যাস ফ্যাস করে। তার জন্যই মারা গেলাম আর তুমি একটা উনুন বানায় দাও যেটা আমি সরাই সরাই যেখানে সেখানে নিয়ে রান্না করতে পারবো। নতুন উনুন একদিন বানাইছে, তার পরের দিন কি আর রান্না করা যায়? দেখো জাল ধরাচ্ছি আর লিপ দিচ্ছে, তাও কি করবো, তাও কষ্ট মষ্ট করে রান্নাটা করতে হয়েছে। এখন দেখো পেঁয়াজটা কিন্তু আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দুটো দিয়ে কাঁচা লঙ্কা দুটো কিছুক্ষণ ভালো করে ভেজে নেবো এবার। ও আজকে তোমাদের বলাই হয়নি আমি কি রান্না করতেছি। আজকে রান্না করতেছি পাকা পটল ভাজা করবো, খোসা শুদ্ধ পাকা পটল ভাজা করবো। দেখো আগের দিন তোমাদের রান্না করে দেখালাম পাকা পটলের যে শ্বাস থাকে সেই শ্বাস, আজকে রান্না করবো পাকা পটল, মানে খোসা শুদ্ধ যেভাবে পটল ভাজা করি ওরমভাবে করবো। পাকা পটল তো খোসা ছুলে ফেলে দেওয়া যায় না, আর পাকা পটল কিন্তু খাতে ভালো মিষ্টি মিষ্টি লাগে, ভাজা করে খাতে সেই লাগে। কিছুক্ষণ পর পেঁয়াজটা কিন্তু ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিলাম আমি কেটে রাখা পাকা পটলগুলো। পাকা পটলগুলো দেওয়া হয়ে যাবার খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম ভালো করে। এখন কিন্তু পাকা পটলগুলো কিছুক্ষণ ভালো করে রান্না করে নিতে হবে। পাকা পটল কিন্তু এইভাবে খাতে হলে সেই স্বাদ, তোমরা একবার বাড়িতে এইভাবে পাকা পটল ভাজা করে খাইয়ে দেহ। পাকা পটলগুলো তাড়াতাড়ি করে ভাজা হয়, তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এই পাকা পটলটা ভাজা করার জন্য আমি বেশি কিছু দিইনি, লবণ দিছি, হলুদ দিছি, আর দিছি একটু পরিমাণে লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দেওয়া হয়ে যাবে। আমি পটলগুলো একটু খুন্তিতে আর একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম, আরও কিছুক্ষণ পটলগুলো হতে দিতে হবে। তোমাদের কাছে আজকে মিনি কিচেনের রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানাতে ভুলবা না তোমরা। এই আমি তোমাদের কথা কত ভাবি, নতুন উনুন করে সেই উনুন ধরে তাতে আবার রান্না করে তোমাদের দেখাচ্ছি বলো। পাকা পটল এইভাবে ভাজা করে তোমরা কে কে খাইছো সেটাও কমেন্ট করে জানাও কিন্তু। এবার থেকে যদি বাজারেতে পটল কিনে আনো, যদি বাড়ি আনার পরে পটলগুলো পেকে যায়, এবার থেকে কিন্তু ফেলবা এরকম করে ভাজা করে খেয়ে নিবা। এখন কিন্তু আমার পটলটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। পটল ভাজাটা যখন খাবা না একটু মিষ্টি মিষ্টি লাগবে জানো তো, এতে চিনি দেওয়ার কোনো দরকার নেই, পাকা পটল তো একটু মিষ্টি মিষ্টি লাগে খাতি। ভাজাটা সুন্দর করে বাটিতে তুলে নিলাম, এখন শুধু খাওয়ার পালা। তোমরা আমার মিনি কিচেনে আর কি কি রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি তোমাদের পছন্দ মতো রান্নার ভিডিও করে দেখাতে পারি। আজকে এই পর্যন্ত, তোমাদের সাথে অনেক গল্প করে ফেললাম, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করতে একদম ভুলবা না কিন্তু।